জি, হচ্ছে আমাদের টিম ইতিমধ্যেই এই গ্রামের যা ছিল ত্রাণ বিতরণ করে চলে এসেছে। তো হচ্ছে এখানকার অবস্থা আসলেই খুব খারাপ। তো আমাদের টিম কিছু সংখ্যক লোক ওদিকে চলে গেছে, আর কিছু সংখ্যক লোক এদিকে আছে। তো হচ্ছে আমরা ওনাদের থেকে আসলে কিছু জানার চেষ্টা করব। জি।
আচ্ছা, ধন্যবাদ তামিম তোমাকে। আমাদের গোমতী টিম-CGC কুমিল্লা সরকারি কলেজ, আমরা আজকে এসেছি কুমিল্লা সদর দক্ষিণ লালমাই উপজেলার
না, লালমাই বেলঘর উত্তর ইউনিয়নের ৮ নং ওয়ার্ড।
বেলঘর উত্তর ইউনিয়ন, হ্যাঁ।
৮ নং ওয়ার্ড।
আচ্ছা, এইখানে এই জায়গাতে কিন্তু এখন পর্যন্ত আমার মনে হয় না দুই একজন ছাড়া, আপনার যারা স্থানীয় যারা আছে, যারা গাইড দিচ্ছে ওনারা দুই একজন নিয়ে আসছে, এছাড়া কেউ আসতেছে না, কারণ এটা ফোকাসে নাই। ফোকাসে আমাদের বেশিরভাগ যে জায়গাগুলো কুমিল্লার বুড়িচংয়ের ওই পারে, ওইখানে অনেক, ওইখানে কিন্তু প্রায় 170+ পরিবার, কিন্তু এখানে অনেক জায়গা কিন্তু প্লাবিত হয়েছে। তো আপনারা যারা আসতে চান, আমরা বলবো আপনারা এখানে যারা আছে, স্থানীয় যারা আছে, ওদের সাথে যোগাযোগ করে আসবেন। আমরা গোমতী টিম চেষ্টা করেছি যতটুকু সম্ভব স্থানীয়দের সাথে গিয়ে আমরা যারা বাসাতে বের হতে পারছে না ওদেরকে আমরা কিছুটা উপহার দেওয়ার চেষ্টা করেছি। আমি একটু কথা বলবো, এখানে স্থানীয় আছেন সোহাগ ভাই আছে, সুহেল ভাই আছে। প্রথমে কি সোহেল ভাই একটু কথা বলেন, কেমন লাগলো আজকে আমরা যা আসলাম আপনাদের এখানে?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে আজকের এই কুমিল্লা জেলার এই ক্লান্তিকাল সময়ে আমাদের কুমিল্লা গোমতী টিমের যে সকল ভাইয়েরা আমাদের এখানে আসছে, আসলে আমরা ওনাদেরকে কৃতজ্ঞতা জানানোর মতো কোনো ভাষা আমাদের নাই। এরপরে আমরা আল্লাহর কাছে ওনাদের দোয়া করে ওনাদের সুস্থতা কামনা করি। আসলে বিষয়টা হচ্ছে পাঞ্জাব গ্রামটা হচ্ছে এমন একটা গ্রাম যেটা হচ্ছে লালমাই উপজেলার বেলঘর উত্তর ইউনিয়নের সবচেয়ে অবহেলিত একটা গ্রাম।
মাস
সেটা হচ্ছে একদম লাস্ট স্টেপ, যেখান থেকে অন্য ইউনিয়ন শুরু হয়েছে, এই ইউনিয়ন শেষ হয়েছে।
শেষ হয়েছে,
যার কারণে হচ্ছে এখানে আমাদের পার্শ্ববর্তী একটা বাজার আছে, পরতি বাজার।
ইউনিয়ন শেষ জায়গা।
পরতি বাজারে বিভিন্ন সেক্টরে মানুষ আসে, বিভিন্ন ত্রাণ নিয়ে এই গ্রামে আসা হয় না। তো যার মাধ্যমে আমাদের সোহাগ ভাই যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিলেন, ওনাদের একটা টিম গঠন করা হয়েছে ভুঁইয়ের ভাঙ্গা। তখন আমি ভাইয়ের সাথে গতকালকে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে ভাইকে বললাম যে আমাদের পাঞ্জাব গ্রামে সবচেয়ে বেশি মানুষ ক্ষতিগ্রস্ত, অবহেলিত, যার কারণে ওনাদের যে আমাদের গ্রামের সমস্যাগুলো ওনাদেরকে তুলে ধরলাম। তুলে দেওয়ার পরে এরপরে ওনারা নিজ দায়িত্বে ওনাদের যে ফান্ড ছিল, ফান্ড থেকে আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছে। আমাদের গ্রামে আমাদের যে স্বেচ্ছাসেবক,
ধন্যবাদ সুহেল ভাই। আমি একটু এবার সোহাগ ভাইয়ের কাছে একটু জানতে চাই, সোহাগ ভাই আপনারা যে কাজ করছেন, যারা বাইরে থেকে আসে বা জি জি
আমি একটু শেষ করি। আসলে এই গ্রামে এখন প্রায় রাতের 12টা 11টার কাছাকাছি। আমি আসলে ওনারা এত দূর থেকে এখানে আসছে, আমি আমাদের পাঞ্জাব গ্রামের পক্ষ থেকে আপনাদেরকে অত্যন্ত মানে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। যারা এখানে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন তাদের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবার সোহাগ ভাই যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আসলে আমি আমার পরিচয় বা কিছুই দিচ্ছি না, আমি জাস্ট বলতেছি যে এটা আমার উপজেলার একটা অঞ্চল, বেলঘর উত্তর ইউনিয়নের। এখানে ইউনিয়নটা শেষ পর্যায়ে গ্রামটা, তো আরেকটা ইউনিয়নের শুরু। তো এই জায়গাটা এই জন্যই মানুষের চোখের বাইরে চলে গেছে। তো আমরা লাস্ট কয়েকদিন ধরে কাজ করার ফলে আমরা হচ্ছে মূলত হচ্ছে আমরা নিজেরাও দিচ্ছি, আর দ্বিতীয়ত আমাদের বাইরের যে টিমগুলো আসতেছে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে, তাদেরকে আমরা গাইডলাইন হিসাবে কাজ করতেছি, আমাদের টিম থেকে তাদের সাথে পাঠাচ্ছি। এখন এই জায়গাগুলো আসলে এমন প্রত্যন্ত অঞ্চল থাকে, আপনারা প্লিজ লালমাইয়ের যে জায়গায় যান, আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা লোকাল গাইড বা লালমাই শিক্ষার্থী সংসদের কাউকে না কাউকে ইনফর্ম করে ওইখান থেকে লোকাল গাইড নিয়ে তারপর আপনারা যাবেন, না হয় আপনারা সঠিক পরিবারের কাছে ত্রাণ দিতেও পারবেন না, আর দ্বিতীয়ত হচ্ছে অনেক ধরনের বিপদের সম্মুখীন হবেন। আমি এটুকুই বলে আমার কথা শেষ করলাম।
ধন্যবাদ সোহাগ ভাইকে।
আর আজকে আপনাদের যে টিমটা আসছে, আজকে আমাদের বাইরে থেকে এই প্রথম, আমাদের গ্রাম ছাড়া বা আমাদের ইউনিয়ন ছাড়া অন্য কেউ এই পর্যন্ত আসা নাই, আপনারাই প্রথম আসছেন বাইরে থেকে, তাই আপনাদেরকে ভাই অনেক ধন্যবাদ।
এখানে আসুন।
আশা করব
কুমিল্লা গোমতী টিম, গোমতী টিম।
কুমিল্লার গুমতি টিম আর কুমিল্লা আপনারা হচ্ছে সরকারি কলেজের যে টিমটা আপনারা আসছেন, ভাই আপনাদেরকে অনেক ধন্যবাদ।
সরকারি কলেজ,
আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এরকম একটা প্রত্যন্ত অঞ্চলে আপনারা যারা ত্রাণ দিয়েছে তাদের ত্রাণটা যে সঠিক জায়গায় পৌঁছে দিয়েছেন এটার নিশ্চয়তা আমি দিচ্ছি, এটা সঠিক জায়গায় পৌঁছেছে, এটাই। ঠিক আছে।
ধন্যবাদ সোহাগ ভাই আপনাকে। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখেছেন শেষ পর্যন্ত, আপনারা যারা সহযোগিতা আমাদেরকে একটা টাকা পর্যন্ত সহযোগিতা করেছেন, আপনাদের ওই এক টাকা পর্যন্ত আমরা সঠিকভাবে সঠিক মানুষের কাছে দেওয়ার চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি যেখানে মানুষ পাচ্ছে না সেখানে যাওয়ার। আর ভিডিওটা অনুগ্রহ করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার শেয়ার করা ভিডিওটা একটু সাইডে যাও, এখানে আবার অনেক বড় ইয়ে আছে, ও এখানে নদী আছে।
এই পাশে নদী, এই পাশে নদী, সাইড।
যারা ভিডিওটা দেখছেন আপনারা একটু শেয়ার করে দিবেন, যাতে করে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরা দেখে আমাদেরকে সহযোগিতা করতে পারে। আপনারা সহযোগিতা করলেই হচ্ছে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারবো, কারণ এইটাই কিন্তু শেষ না। এই বন্যার পানি শেষ হওয়ার পরে কিন্তু আরো দুর্যোগ বাকি আছে। সেই দুর্যোগ কুমিল্লা গুমতি টিম, কুমিল্লা সরকারি কলেজ, আমরা এই দুর্গত মানুষের সাথে থাকবো, কাজ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, সুস্থ রাখবেন, গুমতি টিমের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।